চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ মজাদার এই মোনাক্কা রেসিপি। অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই কিন্তু মজাদার এই মোনাক্কাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। হাতের কাছে যদি দু একটা উপকরণ থাকে, দোকান থেকে কিন্তু আর কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই মোনাক্কার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মোনাক্কাগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর এখন দিয়ে দিব হাফ কাপ পানি। তো দেওয়ার পর একটা চামিচ দিয়ে একটু নেড়ে মিশিয়ে এক সাইড করে আমি রেখে দিব। এটা কিন্তু আর কোনো রকম নাড়াচাড়া করব না, এক সাইড করে রেখে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটা অবশ্যই বুঝে দিবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুনের মতন কালো জিরা। আপনাদের কাছে যদি আজওয়াইন থাকে সেটাও দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা ভীষণ ভালো লাগবে। একটা হ্যান্ডউইচ দিয়ে মিশ্রণটা মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আবার যাদের কাছে ঘিটা একটু কম আছে তারা চাইলে কিন্তু এক টেবিল চামচ ঘি আর দুই টেবিল চামচ তেল দিয়ে কিন্তু এই মিশ্রণটা মিশিয়ে নিতে পারেন। তো হাতের সাহায্যে আমি একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর মতন কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনারা করে নেবেন। প্রত্যেক হাফ কাপের জন্য এক টেবিল চামচ করে ঘি দিয়ে দিবেন। এই দেখুন, তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে। যখন মুঠো করে আনবেন দেখবেন সুন্দর মতো মুঠো হয়ে যাচ্ছে, আর যখনই এটা ভাঙার চেষ্টা করবেন সুন্দর মতন ভেঙে যাচ্ছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এখন যেই চিনির মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিচ্ছি, আর একটা শক্ত টাইপের ডো কিন্তু আমরা তৈরি করে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। তো আমি দুই থেকে তিনবারের মতন এই চিনির মিশ্রণটা দিয়ে কিন্তু এটা ভালো মতন মাখিয়ে নেব। আর মিশ্রণটা কিন্তু এরকম একটু ঝরঝরে টাইপেরই দেখাবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। আপনাদের কম বেশি লাগতে পারে, তবে দুই দেড় কাপ ময়দার জন্য কিন্তু হাফ কাপ পানি একদম পারফেক্ট। এই দেখুন, তো এরকম ঝরঝরে টাইপের কিন্তু হয়ে গেছে। যখনই আপনি হাত দিয়ে মিলাতে চাইবেন তখন কিন্তু এরকম সুন্দর মিলে যাবে, আর যখনই চাইলে এরকম কিন্তু ঝুরা ঝুরা টাইপের হয়ে যাবে। এরকম একটা মিশ্রণ আপনাদের তৈরি করে নিতে হবে। আর এখন আমি যে নিচে চিনিটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিব। এই চিনিটা দিয়ে শুধু আলতো করে মাখিয়ে নেব।
এতে কিন্তু চিলা চিনির একটা দলাটে ভাব থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে। এই দেখুন, তো আমি একটু শক্ত টাইপের করে এটা মেখে নিয়েছি, অতিরিক্ত নরম করতে যাবেন না। এই দেখুন, একটু অমসৃণ অমসৃণ টাইপের দেখা যাচ্ছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর এটা কিন্তু সেট হয়ে যাবে। এই দেখুন, আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। তা আমি সম্পূর্ণ ডোটা একটা ফ্রির মধ্যে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর কিছুটা পরিমাণ ময়দা দিয়ে এটাকে আমি একটু রুটি বেলে নেব। তো পাতলা রুটি করব না, যতটা করব আপনাদের আমি দেখিয়ে দেব। তো বেলনির সাহায্যে এটাকে আমি বেলে নিচ্ছি। তো যখন যেভাবে বেলবেন সেরকমভাবেই কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবেন। এটা কিন্তু আমরা কোনো রকম গোল করে বেলার প্রয়োজন হবে না, জাস্ট একটা লাম্বাটে করে বেলে নিলেই হয়ে যাবে। এই দেখুন, তা আমার রুটিটা কিন্তু হয়ে গেছে। আর কতটা মোটা করে আমি বেলে নিয়েছি একটু খেয়াল করুন। এই দেখুন, তো মনাকার জন্য কিন্তু এরকমই একটা পারফেক্ট রুটি তৈরি করে নিতে হবে। ছাইটাও যে অসমান অংশ আছে ছুরি ছুরি দিয়ে আমি এটাকে একটু সুন্দর করে দিচ্ছি। এই দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন কিন্তু আমি এটাকে কাট করে নিচ্ছি। একটু খেয়াল করুন কিভাবে কাট করে নেবেন। তো আপনারা মনাকাটা যতটা বড় ছোট করে তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু কাটটা করে নেবেন। তো আমি মিডিয়াম সাইজের মোনাকা তৈরি করব, সেজন্য কিন্তু আমার পছন্দ মতন কাট করে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটিটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটিটা আমার কাটা হয়ে গেছে। এখন এই রুটিগুলোকে আমি টুকরো টুকরো করে কাট করে নেব। তো যেই সাইজের আপনারা মনাক্কাটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু কাটা করে নিতে হবে। তো আমি যেই সাইজের তৈরি করব সেই অনুযায়ী কাট করে নিচ্ছি। তো একদম বড় করেও না, একদম ছোট করেও না, মিডিয়াম সাইজের করে কিন্তু আমি কেটে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু ফুলে আরও ডাবল হবে, তো সেই জন্য আমি আমার পছন্দ মতন কাটা করে নিয়েছি। তো সম্পূর্ণ রুটিগুলো কিন্তু আমি এভাবে কাট করে নিব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা আমি ছিটিয়ে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরেও যদি লেগে যায় সেই জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকটা পরিমাণ ঘি ব্যবহার করেছি সেজন্য কিন্তু লাগার সম্ভাবনাটা একদমই কম।
তাও একটার সাথে যাতে আরেকটা লেগে না যায় সেজন্য আমি দিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু সম্পূর্ণ রুটিটা আমি কেটে নিয়েছি। দেখুন আমার সবগুলো মনাক্কা কিন্তু কাটা হয়ে গেছে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো প্লেটের মধ্যে আমি সবগুলো মনাক্কাই কিন্তু নিয়ে নিয়েছি। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করব না, হালকা গরমেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন দেওয়ার পরও কিন্তু এখনও বুদবুদ উঠছে না, তো কিছুটা সময় লাগছে। তো এরকম গরমেই কিন্তু আপনাদের মনাক্কাগুলো দিতে হবে। তো আমি একে একে কিন্তু সবগুলো মনাক্কাই দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমি একে একে সবগুলো মনাক্কা কিন্তু দিয়ে দিয়েছি। তো বেশ কিছু সময় নিয়ে কিন্তু এগুলোকে আমি ভেজে নিব। আমার প্রত্যেকটা ব্যাচ ভাজতে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এই দেখুন, তো এখন মোনাক্কাগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এক সাইড কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। তো এভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি বাকি মোনাক্কাগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখুন, তো অনেকটা সময় নিয়ে ভাজবেন, আর মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। অতিরিক্ত আঁচে দিলে আপনার কালারটা তাড়াতাড়ি এসে যাবে, কিন্তু ভিতরে মোনাক্কাটা হবে না। এই দেখুন, তো আমি একে একে কিন্তু মোনাক্কাগুলো এখন উঠিয়ে দিচ্ছি। আর আপনারা যেরকম কালার করে ভাজতে চান সেরকম কালার করেই কিন্তু ভেজে নিতে পারেন। তো একটু হালকা কালার হলেই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু নামানোর পরে আরেকটু ডার্ক দেখাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ডার্ক দেখায়। এই দেখুন, তো আমার মনাক্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। দেড় কাপ ময়দায় কিন্তু আপনারা অনেকগুলো মনাক্কা পেয়ে যাবেন, আর বাজার থেকে কিনে খেতে হবে না। এই দেখুন, একটা প্লেটের মধ্যে সবগুলো মনাক্কা আমি সার্ভ করে নিচ্ছি। শব্দটা শুনে হয়তোবা বুঝতে পারছেন মনাক্কাগুলো কতটা পারফেক্টলি হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। চাইলে কিন্তু একবার তৈরি করে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। যখনই চা তৈরি করবেন চার সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। চায়ের সাথে এরকম একটা মনাক্কা হলে কিন্তু কোনো কথাই থাকে না। ঘরের তৈরি স্বাস্থ্যকর খাবার কিন্তু সবারই কাম্য। তাই অবশ্যই চেষ্টা করবেন ঘরের তৈরি মজাদার খাবার তৈরি করে খেতে, এতে শরীর স্বাস্থ্য মন দুটোই ভালো থাকবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।